সহজ হবে ভাই আল্লাহর একটু এগুলো একটু ক্যামেরা বন্ধ প্লিজ করেন তো আমি উঠে চলে তো নরমালি এরকম কোন একটা সিচুয়েশনে স্পিচ লেখে আনে মানুষজন ভাই আমার কথা বলতে দেন ভাই প্লিজ আমার একটু কথা বলতে দেন প্লিজ আল্লাহর এখন কেউ আওয়াজ করি আমরা তো নর্মালি এরকম সিচুয়েশনে মানুষ স্পিচ লিখে আসে আমি আসলে ওরকম ভাবে অত প্রিপেয়ার না আমি থ্রু আউট মাই লাইফ আমি কোনো সময় কোনো জায়গায় যখনই কোনো স্পিচ দিই অথবা কোনো কিছু বলি আমি কোনো কিছু লিখে নিয়ে যাই সো আমি খুব বেশি বড়ো করবো না ছোটো একটা জিনিস করবো ইয়াস্টারে এগেনস্ট আফগানিস্তান ওয়াজ মাই ভাই আল্লাহর বাস্তে একটু চুপ করেন আমাকে দুইটা মিনিট কথা বলতে দেন তারপরে আপনাদের যা ইচ্ছা তখন চিত্তাচিত করেন যা করেন প্লিজ এতটুকু রোগ একটু ধৈর্য ধরেন যা বলছিলাম সো আফগানিস্তান ওয়াজ মাই লাস্ট ইন্টারন্যাশনাল গেম আই এম রিটায়ারিং ফ্রম ইন্টারন্যাশনাল ক্রিকেট এফেক্টিং রাইট নাও এটার এটার পিছনে খুব সার্ডেন কোনো ডিসিশন ছিল না আই ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট ইট এটার ডিফারেন্ট ডিফারেন্ট রিজনস আছে যেটা আই ডোন্ট থিং আমার এখানে বলার দরকার আছে ভাই আপনি এখান থেকে বের হয়ে যান স্ট্রেট বের হয়ে যান ঠিক আছে না আমার কথা বলতে দিবেন না আপনারা বের হয়ে যান হ্যাঁ আমি যেটা বলছিলাম যে এটা এটা না যে আমি বুট করে ডিসিশন নিয়েছি এটা আমি বেশ কয়েকদিন ধরে কথা বলছিলাম ইভেন আমার ফ্যামিলি মেম্বারদের সাথেও আমি কথা বলছিলাম সো আই দিস দিস ইজ দ্য রাইট টাইম ফর মি টু ফ্রম ইন্টারন্যাশনাল ক্রিকেট আই নিড টু থ্যাংক ইউ পিপল যেটা আমার কাছে মনে হয় দে আমি সবসময় একটা কথা বলছি যে আমি সবসময় বলছি যে আমি ক্রিকেট খেলি আমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য সো আই এম নট শিওর হাউ মাচ আই মেড ইম প্রাউড থ্রু আউট দিস সিক্সটিন ইয়ার্স অফ ইন্টারন্যাশনাল ক্যারিয়ার দ্যার লট অফ আদার পিপল দ্যার আই নিড টু থ্যাংক আমার সবচেয়ে ছোট চাচা যে যিনি ইন্তেকাল করছেন ওনার নাম আকবর খান ওনার হাত ধরেই আমার আসলে ফার্স্ট ক্রিকেট বলের টুর্নামেন্ট খেলা সো আই থ্যাংক হিম হিজ ফ্যামিলি এই এম এস একটা তপন দা নামে একজন কোচ আছেন যার যার কাছে আমি ছোটবেলার থেকে যার বেলায় যার কাছে আমি ছোটবেলার থেকে প্র্যাকটিস করেছি সো আই থ্যাংক হিম অল দ্য প্লেয়ার্স দ্যার আই প্লেড উইথ আই থ্যাংক হেম আই থ্যাংক অল অফ দোজ প্লেয়ার্স যার সাথে আমি আন্ডার থার্টিন ফিফটিন সেভেন্টিন নাইনটিন এইটিম প্রিমিয়ার লিগ ন্যাশনাল লিগ ন্যাশনাল টিম যাদের সাথে আমি ক্রিকেট খেলেছি আই থ্যাংক অল অফ দোজ গাইস স্পেশালি আমার ন্যাশনাল টিমের যারা কালিক ছিলেন তাদেরকে ক্রিকেট বোর্ড অবভিয়াসলি দেটি টু রিপ্রেজেন্ট দ্য কান্ট্রি ফর সো লং অ্যান্ড অলসো ক্যাপ্টেন বাংলাদেশ So I thank them as well. Uh, one thing I'll definitely say is I tried my best. I, I did try my best. Uh, maybe I was not, uh, um, not good enough or good enough, I don't know. But uh, but I tried my giving my hundred percent whenever I was in the field. Uh, there are a lot of other things. I mean, I'm actually. Uh, um as you can see I'm almost unable to speak. But uh, I hope you will respect the situation. Huh. it's it's not an easy situation to speak uh, uh, basically ami eto bochor jhon khelechian when i'm quitting international cricket it's not easy so i hope you understand i'm sorry eto short notice e apnader ke daka hoyse i thank you all uh, all the medias ar uh, i will only only request one thing je jara shamne cricket khelbe আপনারা তাদের কথা ভালো লিখবেন খারাপ লিখবেন হোয়াট এভার লিখবেন বাট স্টিক টু ক্রিকেট ডু নট ডু নট ক্রস দ্যাট বাউন্ড্রি গো আউটসাইড অফ ক্রিকেট স্টিক টু ক্রিকেট ইফ দ্য গাইজ প্লেই ওয়েল ইউ সে গুড থিংস ইফ দ্য গাইজ নট প্লেইংয়ে নট প্লেইং ওয়েল ইউ ক্রিটিসাইজ দ্যাট ইজ ফাইন বাট সামটাইমস আই হোপ ইউ ইউ অল আন্ডারস্ট্যান্ড যে আমরা উই সামটাইমস ক্রস দ্য বাউন্ড্রিজ সার অনলি অনলি রিকোয়েস্ট ইউ যারা ক্রিকেট খেলছে এখন ইটস আ ভেরি ইম্পর্টেন্ট ইয়ার ফর দা ফর দ্য ওয়ার্ল্ড কাপ সো আই হোপ ইউ উইল বি উইথ দ্য টিম এজ এ মেম্বার লাইক এ মেম্বার অফ দ্য টিম সো এটাই আমি রিকোয়েস্ট করবো যে সাপোর্ট দ্য টিম দ্যাটস ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর অ্যান্ড ফর মি আমি আবারও একই কথা বললাম আই ট্রাইড মাই বেস্ট আই গেভ এভরিথিং আমি আবারও একটা জিনিস রিপিট করি আই ওনলি স্টার্টেড প্লেইং আই স্টার্টেড প্লেইং ক্রিকেট টু ফুলফিল মাই ফাদার্স ড্রিম নট টু শিওর হাম আচ আই অ্যাচিভ ডেড অন নট বাট আই আই ডিড ট্রাইড মাই বেস্ট আর আম সরি ইফ আই মিসড আউট অন এনি ওয়ান দ্যাট আই শুড হ্যাভ থ্যাংক বাট হু এভার হ্যাজ হেল্প মি টু গ্রো এজ আ ক্রিকেটার ওর গ্রো এজ আউম্যান বি আমি সবাইকে ধন্যবাদ জানাই ফ্রম বর্ন অফ মাই হার্ট মাই মাদার আই কান ফর গেটার মাই ব্রাদার্স মাই ওয়াইফ মাই টু চিলড্রেন এই আমার এই জার্নিতে ডেডিট সাফার লট সেমভাবে তাদের চেরি শো করার অনেক কিছু ছিল সো আই থ্যাংক দ্যাম অ্যাজ ওয়েল ইটস এ বেশি আসলে আমার কিছু বলার নেই এটাই রিকোয়েস্ট করবো যে আমার টপিকটা এখানেই শেষ করে দেন ইটস দি এন্ড অ্যাটলিস্ট ফর ইন্টারন্যাশনাল ক্রিকেট এটাকে নিয়ে আর বেশি গুতাগুতি করেন না কেন কেন কি আরও কী হইতে পারতো না হইতে পারতো বাট লেটস পুট অ্যান্ড টু দিস I've always said the team is bigger than any individual. Let's f focus on the team. Uh, there's two more games to go in the series, which I believe that we should we should win. And then there's two major trophies. So I thank you all again. Uh, I have nothing more to say. I hope I'll see you somewhere around. Thank you. Thank you. Thank you.